সেই দর্শক, আমি আজকে আসছি কুমিল্লা জেলার 14 গ্রামে, যেখানে রয়েছেন একজন সফল উদ্যোক্তা শরীফ অ্যাগ্রো ইন্ডাস্ট্রির শরীফ ভাই। তো শরীফ ভাই অত্যন্ত ব্যস্ত মানুষ, স্থানীয় কাউন্সিলর, বিভিন্ন সময় বিভিন্ন ঝামেলায় তাকে থাকতে হয়। তো তিনি আজকে আমাদেরকে সময় দিতে পারেননি, আজকে আমাদেরকে সময় দিয়েছেন তার ছোট ভাই প্রান্ত। তো তার সাথে আজকে কথা বলবো, চলুন দেখি তিনি কি বলেন। ভাই, আপনার পরিচয়টা দেবেন প্রথমে।
আমার নাম কাজী শারাফাত হোসেন প্রান্ত। আমি চট্টগ্রাম সরকারি কলেজে এবারে ইন্টার পরীক্ষা দিয়েছি। পাশাপাশি আপনার খামার, গরুর খামার আছে, মুরগির খামার আছে, মাছের ফিশারি আছে, প্রজেক্ট, এগুলো নিয়ে ব্যস্ত।
আচ্ছা, আপনার যে এইখানে যে মুরগিগুলো মূলত, এই মুরগিগুলো কোন জাতের মুরগি?
জি,
এটা
এগুলো হচ্ছে লেয়ার জাতের।
লেয়ার মুরগি। তো এই মুরগির আসলে কত দিনে ডিম দেওয়া শুরু করে?
18 সপ্তাহে মুরগিগুলা ডিম দিয়ে থাকে।
18 সপ্তাহ, মানে 18 সপ্তাহ খুব কম সময় ডিম দেয়।
জি,
তো আমি একটা জিনিস আসলে জানতে চাই যে এই মুরগিগুলো ডিম পাড়া শুরু যখন হয়, প্রথম থেকে ডিম পাড়া শুরু পর্যন্ত একটা মুরগির পেছনে আসলে কেমন খরচ হতে পারে?
700-800 টাকার উপরে আমার খরচ আছে একটা মুরগিতে।
খরচ হয়। আচ্ছা, এই মুরগি যে পালন শুরু করেন যখন, তো ছোট থাকে যখন, তখন এবং বড় হলে কি একই খাবার খাওয়াতে হয় নাকি আলাদা খাবার?
জি না, বিভিন্ন ধরনের খাবার আছে। প্রথম হচ্ছে লেয়ারের স্টারার খাবার, এরপরে হচ্ছে আপনার যখন ডিমে আসে তখন খাবার চেঞ্জ হয়, লেয়ার লেয়ার।
তো মূলত আমি যে জিনিসটা জানতে চাই সেটা হচ্ছে আপনাদের যে মুরগি, এখানে মূলত কত মুরগি আছে?
এখানে প্রায় 10,000 মুরগির।
10,000 মুরগি মানে অনেক অনেক মুরগি।
জি
তো এই যে মুরগি যখন ডিম পাড়া শুরু করে তখন তো লেয়ারের খাবার পরিবর্তন হয়, লেয়ার লেয়ার খাবার।
জি, লেয়ার লেয়ার খাবার।
তো এদের ডিমের পার্সেন্টটা কেমন আসে আসলে?
আমাদের 95% ডিমের থাকে।
একটা মুরগি মানে 95% ডিম, অনেক। তা আমরা অনেক অনেক সময় দেখেছি যে বর্তমানে অনেকে ফাউমি মুরগি পালন করে, যেটা মিশরীয় ফাউমি। তো এই মুরগিটা আর এই যে মুরগি, এদের মধ্যে পার্থক্যটা কি আসলে?
আপনার ফার্মি মুরগির থেকে পার্থক্য হচ্ছে ফার্মি মুরগিটা ডিম থাকে হলো ছোটো সাইজের, আর ওদের থেকে এদের থেকেও ফার্মি মুরগির ডিমের পার্সেন্ট থাকে 80% বা 85%, আর এটা মুরগির ডিম পার্সেন্ট থাকে 90-র উপরে, মানে 95%
আচ্ছা আচ্ছা, মানে 95% আর ওদের হয়তো 85 কি এরকম কাছাকাছি। তো সেই ক্ষেত্রে তো ফাউমি যারা পালে তাদের অবশ্যই লস গুনতে হবে, কারণ এই যে 15টা মুরগি যদি ডিম না পারে, 100 মুরগিতে যদি 15টা মুরগি যদি ডিম না পারে, তাহলে তো অবশ্যই 15টা তো খায়, তো সেক্ষেত্রে লস হয়,
এরকম। আর হ্যাঁ, অবশ্যই এগুলো আবার আপনার মাংসতে যেমন আছে, আর ফার্মি মুরগিগুলো আপনার মাংসতেও কম,
মাংস কমায়, মানে মুরগির সাইজ ছোট হয়।
সাইজ ছোট থাকে।
তো এই যে এই মুরগি আপনার কত মাস ডিম দেয়? মানে ছোট ডিম পাড়া শুরু হলে ডিম শেষ হবে কত মাস ডিম দেয়?
100 সপ্তাহে ডিম থাকে, 100 সপ্তাহ,
100 সপ্তাহ। 100 সপ্তাহ মানে তো অনেক।
অনেক দিন।
তো এই যে মুরগি যখন ডিম পাড়া শেষ করে, আসলে ডিম যখন কম হয়, পার্সেন্ট কম হয়, তো তখনই মুরগিগুলো আবার কি করেন?
আমরা সেল করে দিই
সেল করেন। তখন এদের দাম কেমন থাকে প্রতি কেজি?
300, 320 এরকম উপরে থাকে কেজিতে, বর্তমান রেটে আছে।
কেজিতে 300, তার মানে তো অনেক। মানে ব্রয়লারের দাম তো এখন 200-রও কম, বা আবার যে আরও যে জাতগুলো আছে তো সেটা 300-র একটি কাছাকাছি।
জি,
যেমন কালার বার্ড আছে, তারপর আর একটা কি মুরগি দেখলাম গতকালকে একটা ফার্মে গেছিলাম, সেটাতে দেখলাম সোনালী মুরগি, তো এদের 300-র কাছাকাছি।
জি জি,
তো এর দামও যদি 300 হয় তাহলে তো 300-র উপরে থাকে, তো সেই ক্ষেত্রে তো মুরগি মুরগি থাকছে, আপনার ডিমটা লাভ হবে।
300-র উপরে আছে।
এর পরবর্তীতে যখন মুরগিটা বিক্রি করবেন তখন তো অনেক টাকা বেরিয়ে আসবে, তো লসের সম্ভাবনা অনেক কম।
জি জি জি।
এদের যে খাবারের দাম আসলে কেমন এখন?
এখন খাবারের দাম আছে প্রায় 60,000 টাকার উপরে।
1000 মুরগি 60,000 টাকা খাবার।
60,000।
তো এখান তো একটা বিগ অ্যামাউন্ট। আপনার মুরগি পালনটা শুরু হয়েছিল কিভাবে?
এটাও একদম ছোট থেকেই, মানে আপনার বাজার থেকে ফার্মি বাচ্চা আবার লেয়ারের বাচ্চা নিয়ে আসতাম, তখন ওইখান থেকেই শুরু হয়েছে এই মুরগি পালনের একটা শখ। ওইখান থেকেই আমার আগ্রহ হয়েছে মুরগি পালন করার।
আপনি তো লেখাপড়া করেন, পাশাপাশি অনেকগুলো ফার্ম দেখছি, গরু আছে, আবার ছাগল দেখলাম বাইরে, আবার এখানে মুরগি আছে, মাছের প্রজেক্টের কথা বলি, এত কিছু সামলান কি করে আসলে?
এখানে আমি একা সামলাই না, এখানে আমার বড় ভাই আছে, উনিও আমার কিছু সময় দেয়, উনিও থাকে। আসলে মেন প্রজেক্টটা ওনারই, আমি ওনার দুইজন একসাথে সাপোর্ট দিয়ে উনি আমাকে।
আচ্ছা আচ্ছা, সাপোর্ট দেন আর কি। আচ্ছা, সবাই মিলে কাজ করলে তো আসলে দশে মিলে করি কাজ হারিয়ে দিতে নাই, তাহলে অবশ্যই ভালো। তো আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি এই খামার নিয়ে?
আমার ভবিষ্যৎ পরিকল্পনা আরো অনেক বড়, মানে বড় এক প্রজেক্ট করা আর কি, লেয়ার মুরগির আরেকটা স্ট্যান্ড তৈরি করা আর গরুর প্রজেক্ট করা।
আমি যে জিনিসটা জিজ্ঞেস করবো শেষমেশ, যে আমাদের দেশে তো আসলে প্রচুর বেকার লোকজন আছে, বেকার যুবক আছে, বিশেষ করে কিছু একটা করতে চাই কিন্তু সাহস পায় না করতে, তো আপনি তাদের উদ্দেশ্যে কিছু পরামর্শ দেবেন, আসলে কি করলে ভালো হয় আপনার লাইনে এটা যদি করতে চাই তো কেমন হয় সেটা?
জি, আমার মনে হয় বেকারত্ব এগুলা <clears throat> আগে তাদের প্রজেক্টগুলা জানতে হবে, বুঝতে হবে, যেভাবে মুরগি পালন করা এগুলা একটা খামারি থেকে তারা শিখতে হবে, বুঝতে হবে। হুট করে যদি আপনি এখন 100 মুরগি আপনাকে দিয়ে দিই, আপনি পারবেন না। ওগুলাকে জানতে হবে মুরগির কিভাবে পালন করা, মুরগির কিভাবে ভ্যাকসিন আছে, ওষুধ আছে, সবগুলো জানে শুনে একজন এগুলা ফার্ম একটা তৈরি করা।
আসলে এই যে
কিন্তু বেকারত্ব যে এই সমাজে বেকারত্ব জিনিসটাই অনেক বেশি।
অবশ্যই
আসলে এগুলা এতটাও কষ্ট না যে বেকারত্ব মানুষ সবাই চাইলে বোঝার ব্যাপারটা অনেক, বুঝতে চাইলে একবারে সহজ।
বোঝার ব্যাপারটা আর কি। তো এই যে ভ্যাকসিনের কথা বললেন বলে আমার একটা কথা মনে হলো, তো এদের আসলে ভ্যাকসিনের সিস্টেমটা কি, কিভাবে ভ্যাকসিন দেন এদের?
ভ্যাকসিনটা হচ্ছে আপনার আমাদের ছোট থেকে, মানে প্রথম সপ্তাহ থেকে ভ্যাকসিনটা শুরু হয় আর কি, একদম শেষ পর্যন্ত।
এদের তো মনে করেন বেশ বয়স এখন, এদেরও কি ভ্যাকসিন করা লাগে?
হ্যাঁ আছে, এদেরও করানো আছে। এই ভ্যাকসিনটাই আপনার মেন, ওষুধ ভ্যাকসিন এগুলা যদি আপনি নিয়মিত করান তাহলে আপনার লস প্রজেক্ট মনে হয় না আসবে বলে।
মানে ওই যে মারার যে ঝুঁকিটা, এই ঝুঁকিটা অনেকটাই কম থাকে।
হ্যাঁ, যে এই ঝুঁকিটা আসবে না, একদম কম থাকবে।
যেহেতু অনেক মুরগি এখানে আছে, যদি একটা আক্রান্ত হয়ে যায় সেক্ষেত্রে বেশ একটা ঝুঁকি থাকে।
জি
তো আমি আসলে যে জিনিসটা জিজ্ঞেস করবো শেষ, আমি সময় শেষ করব, যে এইগুলো করতে গেলে তো অনেক সময় প্রশিক্ষণের দরকার হয়, তা আপনি কোনো সরকারি প্রশিক্ষণ নিয়েছেন কিনা?
জি। আমি সরকারি কোনো প্রশিক্ষণ নিই নাই, আমি নিজে ইউটিউব দেখে, ভিডিও দেখে আর নিজে ছোটো থেকে মুরগি পালন করতেছি, ওইখান থেকে আমার একটা আছে আপনার কোনো এতটা প্রশিক্ষণ নেওয়ার কোনো দরকার প্রয়োজন হয় নাই।
ভাইয়ের কথা শুনে এতক্ষণ বুঝলাম যে তিনি কোনো প্রশিক্ষণ নেননি, অথচ এত বড় বড় খামার তিনি চালাচ্ছেন। মাছের প্রজেক্ট আছে, গরু আছে, সাথে মুরগি দেখছেন এখানে 10,000 মুরগি আছে। তো আসলে তিনি প্রশিক্ষণ নেবেন, তো অনেকগুলো সাপোর্ট তিনি পান। এখন কিন্তু এগুলো জিনিস যদি করতে চান, বিভিন্ন ওষুধ কোম্পানি আছে, তারা কিন্তু কাজ আপনার হাতে ধরে বোঝাতে চায়। আসল যে ব্যাপারটা সেটা হচ্ছে ইচ্ছা শক্তি। আপনার যদি সঠিক ইচ্ছা শক্তি থাকে তাহলে আপনি অবশ্যই এই কাজ করতে পারবেন, এই ধরনের ঝুঁকিপূর্ণ কাজেও আপনি সফল হতে পারবেন। তো ধন্যবাদ বন্ধুরা, আবার দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।